আপনি আবেগ আপ্লুত হয়ে যাচ্ছেন কেন হচ্ছেন যদি বলতেন আমাদেরকে।
অবশ্যই ভাই, এটা হওয়ার মতোই। হ্যাঁ, আমরা যদি মানুষ হিসাবে জিনিসটাকে বিবেচনা করি, এটা খুবই একটা জঘন্য জিনিস হচ্ছে। হ্যাঁ, ছোট বাচ্চা থেকে শুরু করে সকল বৃদ্ধ মানুষদেরকে মেরে ফেলা হচ্ছে। ছোট ছোট বাচ্চা, আমি ওই বাচ্চাগুলোর জায়গায় আমার ছোট ভাই, আমার বোন, আমি ওদেরকে ফিল করতে পারি। তো এখানে ভাই, আপনাকে আমি আমার পোস্টারটা দেখাতে চাই। আসলে আমি আজকে এখানে আসছি, আমি কিন্তু মুসলিম না, হ্যাঁ, আমি হিন্দু, আমি হিন্দু হয়ে এখানে আসছি। আমি আমার মানবতা বোধ থেকে এসেছি। আমি কন্টিনিউয়াসলি যত জেনোসাইডগুলো দেখতে পাচ্ছি এবং গণহত্যা, শিশুদের মেরে ফেলা হচ্ছে, বয়স্ক থেকে শুরু করে সকলকে মেরে ফেলা হচ্ছে, আমি আমার মনুষ্যত্ব বোধ থেকে আজকে এখানে এসেছি। যদি কারোর মধ্যে বিন্দুমাত্র মনুষ্যত্ব বোধ থাকে, আমার মনে হয় না তারা ঘরে বসে থাকতে পারবে এই জিনিসগুলো দেখার পরেও। হ্যাঁ, তো আমি আজকে আমার মনুষ্যত্ব বোধ থেকে এখানে এসেছি এবং আমার আরো অনেক বেশ কিছু হিন্দু ফ্রেন্ডরাও এখানে এসেছে। এটা শুধু করছি কেন আমরা, আমাদের মনুষ্যত্ব বোধ আছে সেটার জন্যই। হ্যাঁ, আমরা ঘরে বসে এগুলো মেনে নিতে পারতেছি না। আমি জানি না বাকি দেশগুলো কিভাবে চুপ আছে, কিভাবে কি এগুলো সহ্য করতেছে, কেন করতেছে। অবশ্যই তাদের এটার পিছনে বড় কোনো উদ্দেশ্য আছে, এটা তো আমরা জানি না। কিন্তু আমরা সাধারণ জনগণ হিসাবে এটা কখনো মেনে নিতে পারবো না। সাধারণ আমরা শিক্ষার্থী হিসাবে কখনো এটা মেনে নেওয়া সম্ভব না। তাই আমরা সকল আজকে এখানে এসেছি।
আমরা দেখেছি যে রেড ক্রিসেন্টের সদস্যরা।